হচ্ছে একটা গান শম্পা কুণ্ডুকে প্রথম দেখলাম, হ্যাঁ খুব ভালো লাগছে। আমি বললাম বা শম্পা কুণ্ডুকে দেখতে তো বেশ সুন্দর, দারুণ গান করে। হ্যাঁ তো মিউজিশিয়ান দাদাদেরকে দেখলাম, বললাম ওরে বাবা কত মিউজিক রে ভাই, এখানে গিটার, এখানে সিনথেসাইজার, বাবা কি সুন্দর দেখলাম। তারপরে দেখছি লাইট ক্যামেরা অ্যাকশন, আর আমি এটা আবার কি? তারপর হচ্ছে দেখলাম অ্যাঙ্কার, নমস্কার আমি অনির্বাণ রায়চৌধুরী, শুরু করছি আপনাদের সামনে যোগ বিয়োগ। আজকে বরানগর হাই স্কুলের সঙ্গে মধ্যমগ্রামের মধ্যমগ্রাম উচ্চ বালিকা বিদ্যালয়ের কম্পিটিশান, গানের কম্পিটিশান, যা আমাদের জাজ হয়ে এসেছেন শম্পা কুণ্ডু, চলো শুরু করা যাক। আলাম ওরে বাবারে, একটা টেকে হয়ে গেল। আবার ওটাকে টেক বলতে তাও জানে, বলো okay one take is okay. আলাম এটা কি হলো, টেক কি, টেক মানে তো কি, মানে এটা জিনিসটা কি হচ্ছে। তারপর হচ্ছে এগুলো শুনলাম, এগুলো সব হচ্ছে শুটিংয়ের ল্যাঙ্গুয়েজ। আচ্ছা হলো। তারপর বরানগর হাই স্কুলের একটা আর কি মানে গান আর কি মানে চলে গেছিলো তোমার আমাদের স্কুলে, ওটা ওরা মনেই করতে পারছে না, টিউনটা কী বাজছে মনেই করতে পারছে না। গানটা ছিল ও তোর নয়ন পাখি আমার রে বল কোথায় ও যাবি রে, ও বাবা এখন না।
হোক না একটু।
তোমার তো এই গানটা হচ্ছে কিছুতেই মনে করতে পারছে না। এবার আমি তো গান সব মনে করতাম, হ্যাঁ তো আমি তখন আমি না হাত হাত তুলেছি, হ্যাঁ ওইটা যদি না হতো তাহলে এক নম্বরের জন্য বরানগর জিতে যেত।
আচ্ছা,
তো এইবার অনির্বাণদা এলো, প্রথম আমি দেখলাম ওরে বাবা একটা মাইক দিয়ে ছেলেটা এগিয়ে আসছে, ওনা দেখলাম যে অনির্বাণদা এগিয়ে এসেছে। আমার তখন মনের আনন্দে গান গেয়ে ফেলেছি, বলে একদম ঠিক সায়নী। আমি বললাম হ্যাঁ। তারপরে হ্যান্ডশেক করলো, আমি বললাম বাহ। তারপর সবাই টিচাররা খুব খুশি। তারপরে স্কুল জিতলো আমাদের, খুব ভালো লাগলো, ফুলের তোড়া টোড়া সব দিল টিলো। হ্যাঁ তারপরে টিভিতে কবে টিভিতে দেখাবে কবে টিভিতে দেখাবে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি টিভিতে যেদিনকে টেলিকাস্ট হয়েছে সেদিনকে আমার পড়া ছিল, আমি দেখতে পাইনি, বাদ বাকি আর সবাই দেখেছে। তিন তিনবার আমাদের অনুষ্ঠানটা সম্প্রচার হয়েছিল, একবারও দেখতে পাইনি,
একবারও দেখতে পাওনি? বাহ!
লাক নেই দেখার। কিন্তু যারা দেখেছে, আবার অনেকে ছিল তখন তখন আর কি বলে কীভাবে যেন আর কি মানে একটা যাই হোক রেকর্ড করে রেখেছিলো, রেকর্ড করে আমাকে আর কি মানে দেখিয়েছিল।
আচ্ছা,
আমি যে দেখ এই দেখ তুই গানটা করলি। হ্যাঁ তো খুব ভালো লাগলো আর কি মানে তখন ওই জীবনে প্রথম এই ক্যামেরা এটা দেখা, যে এত বড় বড় ক্যামেরা হয়, লাইট ক্যামেরা অ্যাকশন বলে।
প্রথম।
আলাম ভাই এখানে যে করেই হোক আমি পৌঁছবোই পৌঁছবো।